তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি অমিত আর তোমরা দেখছো Travel Amit ভাই। আজকের থেকে হচ্ছে আমার কিন্তু দুর্গাপুজোর মানে 2024-এর দুর্গাপুজোর ভিডিও আসা শুরু হবে আর কি। তো শ্রীভূমি থেকেই শুরু করছি আজকে। এখানে হচ্ছে খুঁটি পুজো। তো চলো ভেতর দিকে যাব এবং গিয়ে দেখাবো তোমাদের সম্পূর্ণ যে প্রস্তুতি পর্বটা। এইভাবে কিন্তু হচ্ছে এখানে সুজিত বসুর ব্যানার লাগানো আছে এবং এখানে দেখছো খুব সুন্দরভাবে একটা খুঁটি পুজোর একটা ব্যানার করা হয়েছে। বেশ বড় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে আর কি এইভাবে একটা গেট করা আছে। আর উপরে দেখছে বড় বড় লেখা আছে শুভ রথযাত্রা এবং খুঁটি পুজো, ঠিক আছে। তো চলো ভেতর দিকে যাব, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো এইভাবে কিন্তু যে আর কি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেন গেট হচ্ছে এইভাবে আর কি পুরো স্ট্রাকচার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পরিবেশন করা হয়েছে, মানে সাজিয়ে গুছিয়ে আর কি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে খুঁটি পুজো উপলক্ষে কিন্তু মহিলা ঢাকি আনা হয়েছে, ঠিক আছে। আর এইভাবে সবাই কিন্তু রাস্তার দু সাইডে আর কি বসে আছে, ঢাক দুপাশ দিয়ে সাজানো আছে, যে ঢাকিরা সব কিন্তু বসে আছে। তো চলো ভেতর দিকে যাই। আর ক্লাবের সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে আর কি সাজানো হয়েছে। এই কিন্তু পুরো ক্লাবের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ভেতরটা কিন্তু সম্পূর্ণ আর কি তোমার খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আর কি তৈরি করা হয়েছে। এই অবস্থায় কিন্তু পুরো জায়গাটা আছে। তোমাদের আজকে কিন্তু সম্পূর্ণ যে শ্রীভূমির খুঁটি পুজোর উপলক্ষে যেসব অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছে সেগুলো তোমাদের সামনে সব তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আর এই পাশে কিন্তু একটা স্টেজ করা আছে, সম্মানীয় ব্যক্তিরা আর কি এই স্টেজের উপরে ওনারা বসবেন। আর এইভাবে কিন্তু খুব সুন্দর দেখছি একটা জুঁই ফুলের মালা দিয়ে আর কি খুব সুন্দরভাবে একটা সাজানো হয়েছে। রথযাত্রা উপলক্ষে এখানে কিন্তু দেখছি জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তিনজনকে এখানে পুজো করা হবে। যে তোমাদের সামনে দেখছি এই কিন্তু খুঁটিটা রাখা আছে, যেটা আর কি খুঁটি পুজো করা হবে এবং খুঁটিটা বসানো হবে। আর এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে সামনে ডেকোরেশনটা করা হয়েছে ফুল দিয়ে সাজিয়ে। আর এই রিবেনটা মণ্ডপের সামনেটা কিন্তু খুব সুন্দর ওই ছোট্ট ছোট্ট রথ দিয়ে আর কি এখানে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু এনাদের ব্যানার, মানে শ্রীভূমির ব্যানার আছে, এইটার আপডালে আছে, এইটাকে খুলে আর কি ব্যানারটা আজকে উন্মোচন হবে।
2024 শারদোৎসব পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং শুভ রথযাত্রায় খুঁটি পুজো 24শে এপ্রিল রবিবার 7ই জুলাই 2024।
আর এই কিন্তু ঠিক যে জায়গাটা আর কি খুঁটিটাকে কিন্তু বসানো হবে, এই কিন্তু সেই জায়গাটা।
সকলকে আমরা আন্তরিক অনুরোধ করছি, আপনারা শ্রীভূমি স্পোর্টিং উপস্থিত হয়েছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী,
এইটাই ঢাকের যে আওয়াজ, এই থেকেই কিন্তু বোঝা যাচ্ছে পুজো আমাদের ভেতরে আবারও চলে এসছে, মানে দুর্গা মা আমাদের ভেতরে আবারও চলে আসছে।
আজকে যিনি ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করবেন শ্রীকুমার চট্টোপাধ্যায়।
সৌগতদা আমাদের সিনিয়র।
তো সে এখন কিন্তু এখানে দেখছি যে খুঁটি পুজোর পুজো আর কি শুরু হয়ে গেছে।
মা দেখতে অবশ্যই তার মধ্যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব একেবারে উপরে।
উদ্বোধন হবে।
মূল শারদ উৎসব
তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে মণ্ডপটা আর কি তৈরি হবে সেটার কিন্তু একটা ছোট একটা মডেল এখানে রাখা হয়েছে।
নিশ্চয়ই সফল হয়েছে, আশীর্বাদ মাননীয় সুজিত বোসের।
তো সেটা তোমাদের মডেলটা তোমাদের দেখাবো। এই যে তোমার সামনে দেখছি, এই হচ্ছে কিন্তু মডেল।
এবং সেখানে একটু ব্যতিক্রমী অভিনয় ঐন্দ্রিলা রঞ্জন পোদ্দার বড় চেয়ারম্যান।
তো চলো সামনের দিকে গিয়ে তোমাদের একটু দেখাই। সো এই যে কিন্তু যে তিরুপতি বালাজি মন্দির যেটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ যে হাইটটা আছে এইটা কিন্তু সম্পূর্ণ হবে অধিকাংশ তোমার ফাইবার কাস্টিংয়ের ভেতরে আর কি পুরো মণ্ডপটা তৈরি হবে। আর খুব শীঘ্রই আর কি মণ্ডপের কাজ শুরু হয়ে যাবে, মোটামুটি 8-10 দিনের ভেতর থেকেই বলতে পারো আর কি এখানে পুরো জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু পুরো সামনে থেকে স্পোর্টিং ক্লাবে যে খুঁটি পুজো ছিল সেটা তো তোমাদের সামনে তুলে ধরা। ভিডিওটা দেখার পরে তোমাদের একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা যাচ্ছে নতুন আরও একটা ভিডিও, ততক্ষণের জন্যে সবাইকে টাটা, বাই বাই।